জান।
কি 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 বললো শুনছেন তো? ঠিক আছে, আজকে এই ভিডিওটা কিন্তু পুরোটা দেখাবো সবাইকে, ঠিক আছে? ভিডিও লাস্ট পর্যন্ত কিন্তু দেখতে হবে। আর এখনও যারা ফলো করো না অবশ্যই ফলো করে দাও। আর যারা এখনও ইউটিউব চ্যানেল থেকে দেখছো এখনও সাবস্ক্রাইব করো না অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আর ভিডিও থাকবে, এই ভিডিও শেষে বুঝতে পারবা যে কীভাবে ভিডিওটা দেখতে হবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যায়। তো গাইস, ইন্টুর পরে আবার ফিরে আসলাম। আর সবাই একটা জিনিস বুঝতে হবে যে আজকে যে ভিডিওটা, এই ভিডিওটা কীভাবে দেখবেন, আগের ভিডিওগুলো যেভাবে দেখাইছি জাস্ট এই ভিডিওগুলো সেভাবে দেখতে পারবেন, A to Z video দেখতে পারবেন। পাঁচটা ভিডিও আমি পাঁচটা ভিডিওই দিয়ে দেবো। রিধি আপুর এই যে রিধি আপুই নয়, যে শসা আপু নামে যে পরিচিত, এর আবারও ভিডিও ভাইরাল হয়েছে পাঁচটি, ঠিক আছে? পাঁচটি ভিডিও ভাইরাল হয়েছে। তো পাঁচটি ভিডিও থাকবে আজকের এই ভিডিওতে।
আমাকে আবার ভুলে টলে যেও না।
তার আগে এখনও যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিন এবং শেয়ার করে আপনাদের বন্ধুদেরকে জানিয়ে দিন।
আমি কিন্তু তোমাকে ছাড়া থাকতে পারবো না।
কিছুদিন পর পরে যে ভিডিও দেয়, ভিডিও দেখে করতে আসছি রোস্ট, আজকে দেখাবো এই আসল ভিডিওর খোঁজ। আগে ছিল শসা, এবার হচ্ছে বোতল। বোতল ভিডিও ভাইরাল হয়েছে আজকে দুদিন হলো। তো আমি দেওয়ার সময় পাই না, তো আজকে সময় হয়েছে তাই আজকে এই ভিডিওটা দিচ্ছি। আর ভিডিওটা পাবেন কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে কিন্তু আপনারা ভিডিওগুলো সব পাবেন। তো আশা করি ভিডিওটা সবার ভালো লাগছে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিন।
আমি ভালোবাসি চমকি চলেছে একা পথে।
করবেন কি, প্রথমে যে এখানে দেখতে পাচ্ছেন যে সাবস্ক্রাইব, এই সাবস্ক্রাইব অপশন দিয়ে সাবস্ক্রাইব করবেন। তারপরে এখানে আর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন ওই বেল আইকন, এখানে অলে প্রেস করে দিবেন। দেওয়ার পর জাস্ট এখান থেকে আপনার করতে হবে কি, এই যে এখানে মোর অপশন আছে, মোর অপশনে এটা ক্লিক করবেন। জাস্ট এই মোর অপশনে ক্লিক করার পর নিচের দিকে পাবেন টেলিগ্রাম, এই জাস্ট এই টেলিগ্রামে ক্লিক করবেন। এই টেলিগ্রামে ক্লিক করলে আপনাকে অটোমেটিক কিন্তু ভিডিও, আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
Subscribe now and press the bell icon.